এগুলো কেউ করে দেখাতে পারবে না। বিনা পয়সায় রেশন, খাদ্য টোটাল বিনা পয়সায়, স্বাস্থ্যসাথী চিকিৎসা পুরো বিনা 5 লাখ টাকা করে পাচ্ছে, গভর্নমেন্ট হসপিটালে বিনা পয়সায় ট্রিটমেন্ট, স্টুডেন্টদের জন্য 10 লক্ষ টাকা করে credit card, plus Kanyashree scholarship, Vivekananda scholarship, যারা উচ্চশিক্ষায় পড়তেন তাদেরটা 75% মার্কস হলে পেতেন, তাদের মার্কস আমরা 60% করে দিয়েছি, যাতে অনেক ছেলেমেয়েরা আরও সুযোগ পায়। ঐক্যশ্রী প্রজেক্ট থেকে শুরু করে সমস্ত এগুলো করা হয়েছে। এবার আমি আপনাদের যেটা বলবো যে আমি আজ তো কয়েকটা শুধু অ্যানাউন্স করব। নেক্সট my industrial destination, একটা হচ্ছে দেউচা পাঁচমি, এখান থেকে বড়জোর 1 ঘন্টার রাস্তা, একেবারে বর্ধমান, বীরভূম, পুরুলিয়াকে ইশারা করে, হুগলি। ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট কোল মাইন্স আমরা তৈরি করছি এবং তাতে যে বিদ্যুৎ উৎপাদন হবে আগামী 100 বছরে বাংলায় ইলেকট্রিসিটি স্কেয়ারসিটি হবে না। আর 2-3 বছরের মধ্যে কাজটা হয়ে গেলে মনে রাখবেন ইলেকট্রিসিটি চিপ হয়ে যাবে। কারণ আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অনেকে বলে যে আমরা পাই না, পাই না, তার কারণ হচ্ছে আমার এখানে কিনতে হয়, আমায় কিনে করতে হয়। আমি নিজে যেদিন তৈরি করতে পারবো সেদিন আমি অনেক সুবিধেই দিতে পারবো। প্ল্যানিংটা তো তৈরি করতে হয়, উইদাউট প্ল্যানিং কিছু হয় না। সুতরাং Deucha Patmi we are ready. First পেজে যে জমিটা সেটা অলরেডি গভর্নমেন্টের কাছেই আছে, আর সেকেন্ড পেজ যেটা করবে তার সমস্ত রিহ্যাবিলিটেশন প্যাকেজ তৈরি করা হয়েছে। চাকরি দেবো, ঘর দেবো, স্কুল দেবো, কলেজ দেবো, হাসপাতাল করে দেবো, রাস্তা করে দেবো, সব করে দেবো, বাড়ি করে দেবো, কোনো অসুবিধে নেই।